ভাই, আসসালামু আলাইকুম।
খানো আইয়া গোসল করলায়? কার বাড়ি?
আমি তো মৌলানা অলি শেখর এলাহি।
আচ্ছা, আইয়া গোসল করছো?
জি অয়, আশিক এলাহি।
ঠান্ডা পানি দি না গোসল, গরম পানি দি?
গরম পানি দিয়া।
আচ্ছা, বাদে শ্যাম্পু দিয়া নাইছো না নি?
জি অয়, শ্যাম্পু দিয়া।
শরীলো আরাম লাগের নি?
গা ধোয়া সাবন দিয়া।
হ্যাঁ, গা ধোয়া সাবন না, খাবার, গা ধোয়া সাবন দিয়া না নি?
গা ধোয়া সাবন দিয়া।
আচ্ছা, এখন ভাত খাইলিতাইন?
জি অয়।
তে দোয়া পড়ো তে।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
বিসমিল্লাহি ওয়া আলা। মাশাআল্লাহ, দোয়া জানো না নি?
জি অয়।
খাও, খাও, ভাত খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তে না, খাউক্কা।
আপনার তো খাইতাম।
কিছু ভাই অকলে কইবা, খাওয়াইয়া ভিডিও দেখানি লাগেনি। দেখউক্কা, ইলা অসহায় মানষরে আমরা যদি খাওয়াই, আর বহুত মানষে দেখবা, এরারও একটা উৎসাহ জাগিবো। ইতা মানষরে খাওয়ানি, আল্লারে খাওয়ানির সওয়াব পাওয়া যাইবো। ইলা মানষরে মহব্বত করা, আল্লাহ, আল্লার রসুলরে মহব্বত করার সওয়াব পাওয়া যায়। এর লাগি আমার উদ্দেশ্য অন্য কিচ্ছু না, উদ্দেশ্যটা অইলো মানষে দেখতা, ইলা অসহায় মানষরে ডাকিয়া আনিয়া গোসল করাইয়া দিয়া, তেল উল লাগাইয়া দিয়া, বালা কাপড় ফিন্দাইয়া, আর সুন্দর করি যদি সুকুনর সহিত বইয়া চাইরটা ভাত খাওয়ানি যায়, এরার দিল থাকি ভাই একটা দোয়া পাওয়া যায়। এরারে কওয়া লাগে না যে আমার লাগি দোয়া করো, এরা অটোমেটিকলি দোয়া করইন। আর এরা দোয়া না করলেও আল্লায় তার পক্ষ থাকি আল্লায় আপনারে আমারে জাযায়ে খৈর দান করবা। তে আমার উদ্দেশ্য অইলো দেখার বাদে ইলা মানষর উৎসাহ বাড়িবো, বহুত জিনিস দেখার বাদে উৎসাহ বাড়ে। ওই হিসাবে আর কি আপনারা ইলা অসহায় মানষরে যারা খাওয়াইন, আলহামদুলিল্লাহ, আল্লায় আপনাইনতর দুনিয়া আখেরাতর ভালাই দিয়া মালামাল করুক। আর যারা ইলা অসহায় মানষরে পাগল মনো করিয়া লাগাবাজা করইন, লাঠি নেইন গিয়া ব্যাগ লইয়া টানাটুনি করইন, ইতা করবা না। আল্লায় ধরে না, ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। ইতা এরাও আল্লার বন্দা, আল্লায় কুন কামে কিতা লাগি বানাইছে, ইতা আল্লাহ ছাড়া কেউ কইতে পারতো নায়। এর লাগি এরার লগে লাগাবাজা না করিয়া, পারইন তে মায়া করবা, পারইন না এরার লগে লাগাবাজা না করাটা খুব বেশি বালা। কারণ <clears throat> আল্লায় এরার বদলা লইলিবো। এরার লগে লাগলে এরা তো আপনার বদলা লইতে পারতো নায়, কিন্তু এরার লগে লাগইন যদি আল্লায় বদলা লইলিবো। কিতা দি খাইরা মাহমুদ আলী ভাই?
ইটা তো মাছ দিয়া।
আর পানি কদু দি মাছ দি না নি? মাছ মজা লাগের নি আপনার?
জি।
আচ্ছা, তে খাউক্কা, পেট ভরিয়া খাউক্কা, ভাত আরো লাগলে কইবা।
আপনারে কই, এবলা, ওদিন ভিডিও আপনার করছইন বালা। এই ভিডিও এবলা, এরা পাইবো নি?
অয়, পাইবা, পাইবা। হেরাঘাটালার মানষে পাইবা।
সেরা কাটালে ভাইলে।
চাইও, গোসা চাইয়া খাইও।
আপনি যাইননি?
না, আমি তো হেরাঘাট যাই না।
তাই না, খাই খাতির মানুষের কই আপনি ইয়ে করি।
<coughs> ওইব আমি লাইন।
তো নিজে থানাত শুনছি।
হয় নি?
রামগড় হপারও থানা, তার দেবস্থান থানাত।
আচ্ছা।
ওই দুই থানাত।
<coughs> আচ্ছা, মানুষে যে আপনারে পয়সা দিছিলা, দোয়াই আনি খাইছো নি?
জি অয়।
স্লিপ আনছো নি?
ও, স্লিপ আনছি।
কিছু আরাম হইছে নি?
কিছু হইছে, আর কিছু তো খানি আর কমছে না।
খানি কমছে না, না? আচ্ছা, হইব। আরো পয়সা কিছু জমক, বালা ডাক্তার দেখাইম, বুঝছো নি?
জি অয়।